আমি 1979 সালে চিটাগং মেডিকেল কলেজে প্রথম, অর্থাৎ প্রতিষ্ঠাতা ছাত্রদলের সভাপতি। আমি সারা বাংলাদেশে আমার জানা মতে আমি প্রথম ছাত্রদল থেকে নির্বাচিত সাংস্কৃতিক সম্পাদক। আমি জিয়াউর রহমান, আমাদের মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বহু দলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা এবং যার সততা এবং ভালো কাজের বর্ণনা দিতে গেলে দীর্ঘ একটি বই লিখতে হবে, তার কথা অনুযায়ী আমি বাংলাদেশের প্রথম ডাক্তার, এমবিবিএস ডাক্তার, যে 1981 সালে আমি সেন্ট মার্টিনস আইল্যান্ডে গেছি, বহুত কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে, খেয়ে না খেয়ে সেখানে ছিলাম। 10 নম্বর মহাবিপদ সংকেতে পড়েছি। তারপর বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী, সেই আদর্শে উদ্বুদ্ধ আমি চিটাগং হিল ট্র্যাক্টসে যখন আমাকে পোস্টিং দেওয়া হয় বিভিন্ন জেলায়, অত্যন্ত প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের সেটলার্স ক্যাম্পগুলোতে আমাকে পোস্টিং দেওয়া হয়েছিল, যেন বাঙালিরা সেখানে যেয়ে পাহাড়িদের সাথে মিশে সত্যিকার অর্থেই একটা বাংলাদেশকে গড়ে তুলতে পারে। আমি সেখানে ছিলাম, জীবনের ঝুঁকি নিয়েছিলাম। তারপর বহু ইতিহাস, সারাটা জীবন শুধু আমি বঞ্চিত হয়েছি, চাকরি করেছি, সরকারি চাকরি, সেজন্য যখনই আওয়ামী লীগ ক্ষমতা এসছে আমার নামের পাশে একটা রেড মার্ক পড়ে গেছে। আমি 7 বছর পদোন্নতি বঞ্চিত ছিলাম, 6 বছর আমি ওএসডি ছিলাম। অনেক কষ্টে কেটেছে, সংসার কষ্টে কেটেছে, জীবনটা কষ্টে কেটেছে, অনেক অপমানিত হয়েছি, অসম্মানিত হয়েছি। কর্মপরিবেশে পরিবেশটা আমার জন্য অনেকটা অসুস্থময় পরিবেশ ছিল। জুনিয়রদের সাথে কাজ করেছি একই পদমর্যাদায়, জুনিয়রদেরকে স্যার বলেছি, তারপরও বিএনপি থেকে সরি নাই। বিএনপিতে ছিলাম, বিএনপিতে আছি, বিএনপিতে থাকব। কিন্তু এবারের নমিনেশন যেভাবে দেয়া হলো, কোন বিবেচনায় আমাকে বাদ দেয়া হয়েছে আমি জানি না। আমার চেয়ে যোগ্য কোনো ব্যক্তি যদি আমার এলাকায় থাকে, আমার অর্থ নাই, আমার অর্থবিত্ত নাই, কিন্তু সার্বিক যোগ্যতায় বিবেচনায় আমার চেয়ে ভালো যদি কোনো ব্যক্তি থাকতো, আমি প্রফুল্ল চিত্তে সেটা মেনে নিতাম। এখনও নিয়েছি, কারণ দলের সিদ্ধান্তের প্রতি আমার সম্মান রয়েছে। আমি দৃঢ়চিত্তে বলতে পারি যে আমার চেয়ে পুরনো খুব কম, হাতে গোনা হাতে গোনা কয়েকজনকে আপনারা এখনও পাবেন যারা আল্লাহর রহমতে দৈহিক এবং মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ আছি এবং রাজনীতির সাথে জড়িত আছি। আমি বিএনপির জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত জড়িত থাকার পরও বিএনপির বহু উঁচু লেভেলের যারা এখন আছেন তারা অনেকেই আমাকে চেনেন। তারপরও আমি একেবারে অবহেলিত, লাঞ্ছিত, উচ্ছিষ্ট হয়ে রইলাম। কেন রইলাম এটা অবশ্যই আমার জানার অধিকার রয়েছে। কেউ আমাকে জানালে আমি খুশি হব। বিএনপির উঁচু লেভেল থেকে, বিএনপির সর্বোচ্চ লেভেল থেকে যদি জানানো হয় তাহলে আমি খুব খুশি হব।